আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে। তো সকালবেলা বাচ্চাদেরকে স্কুল নিয়ে যাচ্ছি, তা হঠাৎ আনিয়াত হাঁটতে হাঁটতে স্টপ হয়ে গিয়েছে, কারণ ওর আগে আদিয়াত আর আয়াত চলে গিয়েছে। তো আনিয়াতের কথা হচ্ছে ও সবার আগে থাকবে, ওর পিছনে <laughs> সবাই থাকবে, কেউ ওর আগে যেতে পারবে না, না হলে ও হাঁটা স্টপ করে দেয়। এই যে বুড়িটা এখন হাঁটা শুরু করেছে আর ওর পিছনে আমরা সবাই, কোনোভাবে যদি ওর আগে কেউ চলে যায় তাহলে ও এরকম স্টপ হয়ে কান্নাকাটি শুরু করে দেয়, মানে ওর আগে কাউকে যেতে দেয় না। কি একটা সমস্যায় পড়েছে ওকে নিয়ে। তা আদিয়াত আয়াত তো মাঝে মাঝে রাগই করে, কারণ ওদের আসলে দেরি হয়ে যায়। তো আমি ওদেরকে বা মানে প্রায় সময় বলি যে তোমরা অন্য দিক দিয়ে হেঁটে চলে যাও, কারণ দেখা যায় যে ওদেরও দেরি হয়ে যায় স্কুলে।
আমার একটা মর্নিং রুটিন আছে। স্পোর্টস আছে, দৌড়াতে হবে, খোঁজ আছে, সূর্যি, কালকে ফুড সব আছে আমার।
হুম। তো বাচ্চাদেরকে তাড়াতাড়ি স্কুল দিয়ে আমি জোরে হাঁটা শুরু করেছি, কারণ আমার বাস মিস হয়ে যাবে। তো আমি আসলে একটা ডিপ্লোমা করছি, তো সেজন্য আমারও আর কি ক্লাসে যেতে হয়। তো তাড়াতাড়ি টাইম মতো না গেলে তারপর দেখা যায় যে আমার যে প্রফেসর সে অনেক রাগ করে, টাইম টেবিল মেনটেন করতে হয়। তা আমি এখন এখানে এসে বাসের জন্য ওয়েট করছিলাম, তো এখনও বাস আসে নাই। তো আসলে হঠাৎ করে এই ডিসিশনটা নিয়েছি, যেহেতু আনিয়া তো এখন স্কুল যাচ্ছে, তাই একটু ফ্রি টাইম পেয়েছি। এতদিন তো নিজের দিকে তাকানোর মতন এক মিনিট কি এক সেকেন্ডও সময় ছিল না। চব্বিশ ঘন্টার মধ্যে বলতে গেলে আটচল্লিশ ঘন্টাই মানে বাচ্চা কাচ্চা সংসার নিয়েই সব সময় আমি ব্যস্ত ছিলাম। আর এটাই স্বাভাবিক, কারণ এখানে যেহেতু আমি একদমই একা, আমাকে হেল্প করার মতন কেউই নাই, কোনো ফ্যামিলি নাই, কেউ নাই। তো সেজন্য দেখা যায় যে ঘর সংসার সব কিছুই আমাকে একা হাতেই সব সময় সামলাতে হয়েছে। তা আমার হাজব্যান্ড বাইরের দিকটা দেখেছে, ওরও কাজকর্ম নিয়ে ও ব্যস্ত থাকতো, আর আমি আমার এদিকে বাচ্চা কাচ্চা সংসার নিয়ে ব্যস্ত ছিলাম। তো আসলে সেইভাবে আসলে নিজের দিকে দেখা বা নিজেকে নিয়ে ভাবার মতন আমি আসলে কোনো সময়ই পাই নাই। তো এখন যেহেতু একটু সময় পেয়েছে, আনিয়াত স্কুল যাওয়া শুরু করেছে, তো ভাবলাম এই সময়টা আমি কাজে লাগাই। তো আমি আমার হাজব্যান্ডের সাথে ডিসকাস করেছি যে আমি একটু এই সময়টা কাজে লাগাতে চাই, কিছু একটা করতে চাই। তো ও বললো আচ্ছা ঠিক আছে, তুমি যদি মেনটেন করতে পারো ঘরের বাইরে সব কিছু, তো আমার তো সমস্যা নাই। তা আমি আসলে একটু সাহস করে আসলে আমি বলেছি যে হ্যাঁ আমি পারবো।
তা আলহামদুলিল্লাহ আমি ম্যানেজ করে চলতে পারছি। এটা আসলে অনেক দিন আগের ভিডিও করা, তা আপলোড করব, ভ্লগ মানে ভয়েস দিব, ভ্লগ রেডি করব, এরকম কোনো সময় পাচ্ছি না, কারণ অসম্ভব ব্যস্ত থাকতে হয় আমার সকাল থেকে রাত পর্যন্ত। এখানে ক্লাস শেষ করে তারপর বাচ্চাদেরকে স্কুলে নিতে যাই, ওখানে ওদেরকে নিয়ে বাসায় যাই, খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে হয়, ঘর ক্লিনিং করতে হয়, মানে সব ব্যস্ততা আর ব্যস্ততা আমার। তো এখন আমাদের লাঞ্চ টাইম ছিল, তাই আমি বাসার থেকে ছোটোখাটো একটা বার্গার তৈরি করে নিয়ে এসেছি। আর কি খাবো কি খাবো এরকম সমস্যা হতে থাকে, কারণ খাবার বাসার থেকে নিয়ে আসতে হয়, তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যায় কি করব কি করব। তো যখন যেটা পারি সেটা নিয়ে আসি। তো ক্লাস শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। প্রথম প্রথম তো আমার মাথা হ্যাং হয়ে থাকতো, কিছুই বুঝতাম না কি হচ্ছে না হচ্ছে, মাথা ব্যথা উঠে যেত। আসলে এত বছর একটানা ঘর সংসার করে বাইরের লাইফের সাথে একদমই ইউজ টু ছিলাম না আমি, তো আসলে এই জন্য একটু টাইম লেগেছে আমার সব কিছুর সাথে অভ্যস্ত হতে। তো আলহামদুলিল্লাহ এখন সব কিছু আমি খুব সুন্দর করে ম্যানেজ করে নিয়েছি। আমি নিজে অবাক হয়ে গিয়েছি আসলে আমি যে পারবো ভাবি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু খুবই সুন্দর করে স্মুথলি ম্যানেজ করে নিতে পারছি। তো এখন বাস থেকে নেমে দ্রুত হাঁটছি, কারণ বাচ্চাদের স্কুল ছুটির সময় হয়ে গিয়েছে, ওদেরকে বাস মানে স্কুল থেকে নিব, তারপরে বাসায় যেতে হবে। একটু যে প্রেশার পড়েছে অস্বীকার করব না, প্রেশার তো পড়েছেই, ব্যস্ততা বেড়েছে, দায়িত্ব বেড়েছে, অনেক দায়িত্ব, ঘরে বাইরে অনেক কিছু মাথায় রাখতে হচ্ছে এখন বেশি। তো এখন আসলে কিছু পেতে হলে তো কিছু কিছু না, অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয়।
চলো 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 চলো, আসো, চলো, আসো আসো, বাতাস বাতাস কি না, চলো আসো।
তা আমি আনিয়াতকে নিয়ে চলে এসেছি, একটু পরে আদিয়া তায়া চলে এসেছে, তো ওদেরকে একটু ফ্রুটস কেটে দিলাম, নাহলে দেখা যায় যে ওরা খায় না আর নষ্ট হতে থাকে। আর আয়াত তো খুবই ফ্রুটস পছন্দ করে, তো দেখা যায় যে এভাবে কেটে দিলে ওদের সাথে, আয়াতের সাথে বিশেষ করে আমরাও একটু মানে খাই, নাহলে তো এইভাবে ফল খাওয়ার অভ্যাস মানে তৈরি হবে না বাচ্চাদের। আসলে বিদেশ জীবনটা দূর থেকে যতটা সুন্দর মনে হয়, কিন্তু কাছ থেকে ততটাই কঠিন। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনই অসম্ভব স্ট্রাগল করেছি আমাদের এই বিদেশ জীবনে, কি আর বলবো। তো আসলে সংসার জীবনের গাড়িটা একজনকে না একজনকে স্যাক্রিফাইস করতে হয়, নাহলে এই সংসার জীবনের গাড়ি স্মুথলি চলবে না।
আমার আসলে লাইফে অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু আমি পিছিয়ে আমার হাজব্যান্ডকে এগিয়ে দিয়েছি যে ও সামনে এগিয়ে যাক, আর আমি এদিকে আমার সংসার সন্তান নিয়ে অসম্ভব ব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু এর জন্য আসলে মাঝে মাঝে মনে একটু কষ্ট হয়, কিন্তু যখন আমার সন্তানদের দিকে তাকাই, আমার সংসারের দিকে তাকাই, তখন কিন্তু আমার মনে মনে আমি শুকর আলহামদুলিল্লাহ বলি, আর কোনো কষ্ট মনের ভিতরে থাকে না। এই চিকেন পাইটা বানিয়েছিলাম, খুবই সহজ কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তো চিকেন পাই বানিয়ে তারপর রান্না বান্না করলাম, তারপর এখন খেতে বসেছি। আর সারাদিন আসলে ওভাবে কিছুই খাওয়া হয় না, তো দিন শেষে বাসায় এসে রিল্যাক্স হয়ে আস্তে ধীরে খাই, একটা নাটক ছাড়ি টিভিতে, নাটক দেখতে দেখতে আমার খাওয়াটাও হয়ে যায়। জীবনের ব্যস্ততা বেড়েছে, কিন্তু আমি এ ব্যাপারটা অসম্ভব এনজয় করছি। মনে হচ্ছে সব কিছু একটা ডিসিপ্লিনের ভিতর দিয়ে যাচ্ছে। তো আজকে আমি আমার ভ্লগটি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। অফা।